আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে শুকনো মরিচ, হলুদ, ধনিয়া, তেজপাতা কেমন দামে বেচা বিক্রি চলছে। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো আমরা সরাসরি আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারে হলুদ, মরিচ, ধনিয়া পাতা, তেজপাতা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই, বেচা বিক্রি কেমন আছে ভাই আপনাদের?
জি ভাই, বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো চলতেছে আপনাকে দোয়ায়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম ভাই ইউনাইটেড ব্রাদার্স।
ঠিকানাটা ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে পাঁচবাড়ি সংলগ্ন। আমাদের যোগাযোগের ঠিকানা 01710922664।
আচ্ছা, মূলত এই আড়তটা মানে ঢাকা শ্যামবাজার সদরঘাটের সাথে নাকি?
ঢাকা শ্যামবাজার সদরঘাটের সাথে না, ঢাকা শ্যামবাজার লালকুঠির সাথে, ক্লাবের দিকে মনে করেন যে 1 মিনিট লাগে আমাদের আড়তে আসতে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের আড়তে মূলত মরিচ, হলুদ, ধনিয়া, তেজপাতা এগুলোই তো বিক্রি করেন না?
আমাদের আড়তে হলুদ, মরিচ, তেজপাতা, দইনা এটি বিক্রি করা হয়। বিভিন্ন কোয়ালিটির হলুদ আছে, দইনা আছে, বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে, বিভিন্ন ধরনের, এগুলাই সব হলো পাইকারি সেল।
সব পাইকারি সেল দেন?
আমাদের এখানে 10 কেজি 20 কেজি এগুলা সেল দেওয়া হয় না। এই জন্য আমাদেরকে অনেকেই আছে, অনেকে ফোন দিয়ে বিরক্ত করে যে ভাই 5 কেজি 10 কেজি দেওয়া যায় নাকি। না ভাই, আমরা 5 কেজি 10 কেজি দিই না। আমাদের কাছে নিতে হইলে সর্বনিম্ন এক বস্তা নিতে হইব। আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিব, আপনারা যোগাযোগ করে অ্যাকাউন্ট নাম্বার নিবেন, টাকা পাঠাইবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে যোগাযোগ করে মাল যেমনি সুবিধা হয় ওইভাবে মাল আমরা পাঠাইব।
আচ্ছা
অযথা যারা 10 কেজি 5 কেজি নিবেন ভাই, দয়া করে আমার ফোন দিয়ে বিরক্ত করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
আচ্ছা ভাই, এই যে আমরা মরিচগুলো দেখলাম, এগুলো কি সবই দেশি মরিচ না?
আমাদের এখানে যা আছে বিভিন্ন কোয়ালিটির দেশি মরিচ আছে।
আচ্ছা, এই মরিচটা কোথায়কার ভাই দেশি?
এই দেশি মরিচ এটা ভাই হচ্ছে আপনার ঠাকুরগা।
এটা আজকে কত চলছিল ভাই?
এটা ভাই আজকে চলছে হইলো 65 টাকা, 165।
165 টাকা।
বাজার একটু আগের চেয়ে বাড়তি, আজকে 15-20 দিন আগেও মনে করেন যে বেচছি 40 টাকা 45 টাকা এরকম বেচছি। এখন বাজার ঊর্ধ্বগতি আর কি বাড়তাছে আর কি।
আচ্ছা, এগুলো এগুলো এটা এটা কোথায় ভাই? এটা এটা হ্যাঁ,
কোনটা? এটা এটা ভাই কারেন্ট মরিচ।
এটা কারেন্ট মরিচ, আমাকে দেশি কারেন্ট না?
হ্যাঁ, এটা কারেন্ট মরিচ, এটা ভাই পঞ্চগড়ে।
পঞ্চগড়ে কত চলছিল?
এটা সেম দাম ভাই,
মানে 165 টাকা।
হ্যাঁ 60 থেকে 65।
আর এগুলা কোথায় ভাই? এই যেগুলা,
এটাও ভাই পঞ্চগড়ের। এটা হলো আপনার চেকুন মরিচ বলে, চেকুন মরিচ।
এটা কত চলছিল?
এটা চলছে ভাই হলো 20 টাকা,
20 টাকা, 120 টাকা।
120 টাকা।
আচ্ছা, আর ওটা কি ওটা কোথায় ভাই? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা
এটা এটা এটাও ভাই কারেন্ট, এটা আবার দাম কম আছে ভাই।
এটা কত চলছিল?
এটা ভাই চলতেছে 50 থেকে 55 টাকা।
মানে 155 টাকা।
হ্যাঁ, এটার থেকে আবার ওটার একটু মান ভালো, এই জন্য আপনার কেজি প্রতি 15 থেকে 10 টাকা বেশি আর কি।
আচ্ছা, জাল কেমন ভাই?
জাল আছে মোটামুটি, দেশের ভিতরে জাল ভালো যেটা আর কি ওইটি।
আচ্ছা, কুমিল্লা পাতাকান্দি কোনটা ভাই
কুমিল্লা বাতাকান্দি ভাই যে আছে দেখেন, এটা অনেক ভালো।
সবচেয়ে ভালো না?
হ্যাঁ, সবচেয়ে ভালো।
এটা কত চলছিল ভাই আজকে?
এটা আজকে চলছে আপনি 75 থেকে 70 টাকা,
মানে 175 থেকে, যেমন 10 দিন আগে বা 15 দিনের মাথায় মরিচটা কেমন দামটা ছিল?
70 টাকা। 10 থেকে আগে 15 দিন আগে ছিল ভাই এই মরিচটা ছিল 45 50,
এখন মানে মরিচের বাজার একটু বৃদ্ধি।
বাড়ছে বা সব মরিচের দামই বাড়ছে।
আচ্ছা, এই যে আমরা মরিচগুলো দেখলাম সবই বাংলার মরিচ নাকি?
হ্যাঁ, বাংলা মরিচ আমাদের কাছে বাংলাদেশের বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে, যেমন বাতাকান্দি আছে, কুমিল্লার দেশি পঞ্চগড় ঠাকুরগাঁও আছে, আবার আপনার বগুড়ার মরিচ আছে, শরীয়তপুর আছে।
আচ্ছা ভাই, সবচেয়ে আপনাদের এই আড়তে আজকে নিচে কত চলছিল মরিচের?
আজকে সর্বনিম্ন চলছে ভাই ওই যে বললাম 120 টাকা যেটা।
এটা এটা কোথায় গেল?
আর এটার চেয়ে কম আছে বগুড়ার মরিচ ভাই।
বগুড়ার মরিচ
বগুড়া চলছে ভাই 110 টাকা মাত্র।
মাত্র।
এটা বাঙ্গানোর জন্য অনেক ভালো, জাল জাল হবো, কালার হবো, যারা আর কি ফাঁকি করে সেল করে তাদের জন্য।
আচ্ছা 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 ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে পাইকারি নিতে চায়, যোগাযোগ এবং নাম্বারটা আবার বলেন।
জি, আমাদের যোগাযোগের ঠিকানা পাঁচবাড়ি সংলগ্ন, আমি নাম্বারটা আবার স্ক্রিনে দিয়ে দেবো, তারপরে মুখে বলতাছি 01710922664। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
কিন্তু ভাই আমি আবারও বলি, দয়া করে যারা 10 কেজি 20 কেজি 5 কেজি নিবেন, দয়া করে আমাদের ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাই, সর্বনিম্ন এক বস্তা।
আসেন ভাই, আমরা একটু এই যে মরিচগুলো দেখলাম, এগুলা কি সবই ইন্ডিয়ার মরিচ না ভাই?
হ্যাঁ, এগুলা যা আছে ভাই এগুলা হলো বিভিন্ন ইন্ডিয়ান মরিচ, এক একটা এক এক কোয়ালিটি।
ইন্ডিয়া।
যেমন এটা চলতেছে আপনার 165, 265 টাকা,
আর এটা এটা কত চলছিল?
265 টাকা এটা সেম দাম। আপনার সামনে ওইটা চলতেছে 70, ওটা 270, 270।
270, 270,
আর ওটা চলতেছে ভাই বাঙ্গানোর জন্য ভালো হবে 215 টাকা মাত্র, মাত্র 215 টাকা।
200 মাত্র। আচ্ছা ভাই,
আর আপনার সামনে আছে মাত্র 100 টাকা শরীয়তপুর, যদি কেউ নেয় 100 টাকা বাঙ্গানোর জন্য।
শরীয়তপুর মাত্র 100 টাকা। আচ্ছা
মানে মালটা ভালো ছিল, অনেকদিন রাখার কারণে একটু কালারটা ডিসকালার হয়েছে, এই জন্য দাম কম।
আচ্ছা ভাই, দেশি মরিচের বাজার তলে বর্তমানে উদ্যোগতি না
হ্যাঁ, বর্তমান একটু 10 টাকা 15 টাকা এরকম একটু বাড়তি।
বাড়তি। আর ইন্ডিয়াটা কি বাড়ছে নি ভাই, না আগের দামই আছে?
ইন্ডিয়াটা তো এরকম, ইন্ডিয়ানটা একটু বাড়ছে, 10 টাকা 15 টাকা বাড়ছে আর কি।
আচ্ছা, এই যে আমরা
250 টাকা ছিল, 55 টাকা ছিল, 60 65 70 এরকম বিক্রি করা হয়।
আচ্ছা, এই যে ভাই মরিচের বাজারটা কেজি প্রতি 10-15 টাকা বাড়তি না?
হ্যাঁ, 10-15 টাকা বাড়তি।
বাড়তি। এর চেয়ে কি আর
যেমন আজ থেকে 15-20 দিন আগে একটু কম ছিল, মানে ওখান থেকে আর একটু বাড়তি হয়েছে বাজারটা।
আচ্ছা, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না, এটা ভাই আমরা বলতে পারতেছি না, বাজারে যখন যে রেট আসে আমাদের ব্যাপারীরা যে রেট দেয় ওই রেটে বিক্রি করা হয়। মালটা তো আমরা ইনপুট করি না, আমাদের ব্যাপারী আছে।
জি, আচ্ছা, আর মরিচেরও এখন সিজন না, মানে লাস্ট সিজন।
লাস্ট সিজন আর যেমন বিভিন্ন ধন্যা আছে, ধন্যার দামটা তো ভাই মনে করেন যে আগেও তো, যেমন এই ধন্যাটা আছে 15 দিন আগেও বেচছি আপনার 15 টাকা 20 টাকা, এই ধন্যাটা বিক্রি করা হইতেছে 30 টাকা।
আসেন একটু, মানে ধনিয়ার বাজারও বাড়তি।
ধন্যা বাজারে সব জিনিসের দাম বর্তমান বাড়তি।
আচ্ছা আচ্ছা, কাজীঘাটের ধনিয়া।
যেমন হাটে বাজারে যাইবেন সব জায়গায় দেখবেন যে সবজির দামও বেড়ে গেছে, বুঝছেন?
আচ্ছা
যেদিন বাংলা, এটা তো বাংলাদেশ ভাই, সবই বেড়ে যায় যে সময় যা বাড়া ধরে।
আচ্ছা, কাজিরহাটের ধনিয়া কোনটা ভাই?
যেমন কাজীহাটের যে ভিআইপি, এটা বিক্রি করছিলাম আপনার 35 থেকে 40। আপনি আশা করি আজ থেকে 15 দিন আগে একটা ভিডিও করছেন, ওই ভিডিওতে বলা হয়েছিল। এখন এই দৈন্যটা বিক্রি করা হচ্ছে ভাই 45 থেকে 50 টাকা।
তার মানে ধনিয়ার বাজারও এখন।
দৈন্যের বাজার বাইরে বেড়ে গেছে, 10 থেকে 15 টাকা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কোথায় গেল ভাই এগুলো?
এগুলা যেমন আমাদের এই যে দন্যা, আমাদের দুই জায়গার বর্তমান দৈন্য আছে, আরো বিভিন্ন কোয়ালিটির দৈন্য আছে। বর্তমান আমাদের কাছে আছে হলো কাজিরহাটের দৈন্য আছে, আর এবং কি ময়মনসিংহের দৈন্য আছে।
জি জি,
ময়মনসিংহের দৈন্য আছে মাত্র দুই কোয়ালিটির ভাই, একটা একটা।
কত চলছে ভাই?
এটা চলতেছে ভাই 30 টাকা। আর সবচেয়ে ভিআইপি দৈন্য আছে ভাই একটা চলতেছে, এটা চলতেছে ভাই 50 টাকা, 150 টাকা।
130 টাকা, 150 টাকা। এটা কোথায় গেল ভাই?
এটা হলো কাজিরহাটের সবচেয়ে ভালো ভিআইপিটা, Best quality.
সবচেয়ে ভালো, মানে বেস্ট কোয়ালিটি। আচ্ছা
এটা আবার আমাদের পার্শ্ববর্তী যারা খুচরা দোকানদার আছে তারা খুচরা ভিতরে 170 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। কেউ যদি আপনাদের কাছ থেকে এই ধনিয়া 20 কেজি 30 কেজি চায়, নিতে পারবে?
না না ভাই, 20 কেজি 30 কেজি 900, এটা অনেক ঝামেলা হয়, এটা দেওয়ান যায় না। আপনারা কেউ যদি নিতে চান আমাদের বস্তায় 60 কেজি থাকে ভাই, ধনিয়ার বস্তা 60 কেজি, সর্বনিম্ন এক বস্তা নিতে হইব।
আচ্ছা, সামনে তো ভাই ধনিয়ার সিজন, মানে রোপণ করার সিজন, আপনাদের কাছে
না, ধনিয়ার সিজন তো ভাই শেষ, বর্তমান শেষের দিকে।
শেষ। আচ্ছা, যদি সামনের দিকে নিতে চায়, এগুলো বীজ ধনিয়া নাকি?
জি, এটা 20 জন না, এটা 20 জন না, এটা চাষবাসও করতে পারবো, সমস্যা নেই।
এগুলা নিয়ে করতে পারবে না?
আর চাষবাসও করতে পারবো।
আচ্ছা, আসেন ভাই, আমরা একটু হলুদ নিয়ে কথা বলি।
হলুদ আছে ভাই, হলুদ যেমন এই যে নাটোরের হলুদ, এই যে হলুদটার দাম ভাই বাজারে সেম আছে। যেমন আছে 15-20 দিন আগে যা ছিল 290 থেকে 95 টাকা, এখনো সেম দাম আছে 295 টাকা, 90 থেকে 95 টাকা।
মানে বারো না কমও নাই।
না বাড়েও নাই কমে নয়।
আর এটা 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 ভাই,
যেমন গুইমারির মোতা আছে ভাই, হ্যাঁ গুইমারির মোতা নিতে পারবেন আমাদের কাছে ভাই, দুই কোয়ালিটির মোতা আছে।
হ্যাঁ, মোটা কথা চলছিল
যেমন এই মোতাটা আছে ভাই, এটা নিতে পারবেন 185 টাকা।
জি,
আর এই একটা মোতা আছে ভাই, এটা হলো ওটার চেয়ে একটু পিওর ভালো, এটা নিতে পারবেন হইলো আপনার 90 টাকা, 190 টাকা।
হ্যাঁ, 190 টাকা। যেমন 10 দিন বা গত মাসে দামটা কেমন ছিল?
গত মাসে সেম দাম ছিল, হলুদের দাম আর কি বাড়ে নাই না।
বাড়ে না না? আচ্ছা আচ্ছা, দেখি কফি মনি আছে ভাই?
যেমন গুইমারি আছে, যেমন পাবনা দানা বলে আর কি, সবচেয়ে ভালোটা, এটা বেচতেছে ভাই 205 টাকা, 205 টাকা।
হ্যাঁ, 205 টাকা। আর
গুইমারি আমাদের কাছে আর একটা কোয়ালিটি আছে, এটা নিতে পারবেন যাদের আর কি বাঙ্গানোর জন্য একটু কম দামি। এই একটা ইয়ে আছে, হলুদ আছে, এটা নিতে পারবেন ভাই 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। হ্যাঁ হ্যাঁ, ভালো তো হলুদ, ভালো তো ভাই, হলুদ ভালো,
এটা বাঙ্গালের জন্য ভালো। হ্যাঁ, হলুদ ভালো, নাম্বার 1 হলুদ দেন না।
নাম্বার 1 হলুদ। দেখেন দর্শক, গুইমারি না?
খাগড়াছড়ি, গুইমারি, গুইমারি।
আচ্ছা, আপনার কাছে কি কফি মনি আছে?
কবিলমণি বস্তা আছে ভাই, আমাদের স্যাম্পল দেওয়া নাই, স্টকে আছে এবং কি গোডাউন আছে। যারা কবিলমণি টাইগার নিতে চায় দেওয়া যাইব, সমস্যা নাই।
জি,
কবিলমণি টাইগার চলতেছে ভাই 95 থেকে 300 টাকা, 295 থেকে 300 টাকা।
95 থেকে 300 টাকা। ওটার বাজার কি বর্তমানে বাড়তি?
ওটা বাড়তে না, এটা সেম দামই আছে। যেমন আমাদের কাছে ইন্ডিয়ান সর আছে, এটি চলতেছে ভাই 195 টাকা, মাত্র 195 টাকা, 195 থেকে 200 টাকা।
মাত্র 195।
যেমন আমাদের কাছে আর একটা বেস্ট কোয়ালিটি হলুদ আছে, কালকে রাত্রে নামছে, দেন স্টকে, হ্যাঁ 200 নামছে, কিন্তু এটার এখনো স্যাম্পল দেওয়া হয় নাই।
এই যে এগুলা না?
এটার রেট কত আসা বিষয় জানা হয় না, পরবর্তী ভিডিওতে আমরা এটা জানাই দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই। আর আপনাদের কাছে কি তেজপাতা আছে?
যে ভাই তেজপাতা আছে, আমাদের জায়গার স্বল্পতার কারণে তেজপাতাটা আমরা বাহিরে রাখি নাই।
জি,
তেজপাতা ভাই যে দেখেন ভিতরে বস্তা বস্তা আছে, স্টক করা, বিভিন্ন বস্তা আছে, আমরা বস্তার ভিতরে রাখা আছে, সমস্যা নাই, বস্তা বস্তা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, দামটা একটু বলেন।
তেজপাতার দাম চলতেছে ভাই, দেশি চলতেছে একবার ভালো পিওরটা 125 থেকে 30 টাকা।
আর তেজপাতার বাজার কি বর্তমানে বাড়তি না কম ভাই?
না আগে বাড়তে ছিল, বর্তমানে একটু কম আছে, 135 থেকে 40 টাকা বিক্রি করছে, এখন 25 থেকে 30 টাকা বিক্রি করতেছে 100।
আচ্ছা, এই যে ভাই আমরা বাংলা মরিচগুলা দেখলাম, তাহলে আপনাদের বর্তমানে বাংলা মরিচের বাজার একটু বাড়তি না?
জি বলেন। বর্তমান বাংলা মরিচের রেট একটু বাড়তি, 10 থেকে 15 টাকা বাড়তি।
আর ইন্ডিয়ান মরিচের দাম আগেরটাই আছে,
না, ইন্ডিয়ান মরিচ সেম মরিচের, সব মরিচের দাম বাড়ছে। ইন্ডিয়াও আপনার 250 থেকে 55 টাকা বিক্রি করা হয়েছে, এখন 60 থেকে 65 টাকা বিক্রি করা হইতেছে।
মানে ইন্ডিয়ান মরিচের বাজারে একটু বাড়তি।
হ্যাঁ, 10 থেকে 15 টাকা বাড়ছে ভাই।
আর সামনের দিকে আরো ভাড়া বাড়বে কিনা তা বলা যায় না।
না, এটা বলা যায় না, এটা তো আর আমরা ইনপুট করি না, এটা যারা আমাদের বর্ডার গার্ড আছে ইন্ডিয়ানের যারা আনে ব্যাপারীরা, এরা বলতে পারবে। এরা আমরা ফোন দেওয়া বলে জানায় দেয়, তখন আমরা ওইভাবে সেল করার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে। আর ধনিয়ার বাজারটাও একটু বাড়তি না?
আর ধনিয়ার বাজারটা হালকা একটু বাড়ছে,
আর হলুদের বাজার আগের বাজারই আছে।
আর হলুদের বাজার আগের বাজারে সেম বাজারই আছে, এটা বাড়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।